Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চা এবং বয়স্কদের জন্য হেলদি ফুডস। তো এই ফুডস রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। হেলদি ফুড রেসিপিটা বানানোর জন্য এখানে আমি প্রথমে চাল নিয়েছিলাম হাফ কাপ, মুসুর ডাল নিয়েছিলাম হাফ কাপ, আর অল্প ছোলার ডাল নিয়েছিলাম, আর অল্প করে মুগের ডাল নিয়েছিলাম। তো সবগুলোকে একসাথে মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর জল ঝেড়ে নিয়েছিলাম, নিয়ে চালটাকে হালকা শুকনো মতন করে নিয়েছি সবগুলোকে একসাথে। এরপর সাথে সবজিগুলো নিয়েছি। প্রথমে গাজর নিয়েছিলাম একটা বড় সাইজের, তাকে এইভাবে পিস করে নিয়েছি। এরপর বিম কড়াই নিয়েছি, বিম কড়াইকে ছোট ছোট পিস করে নিয়েছি। তো সাথে পেঁপে নিয়েছি, পেঁপেটাকে এইভাবে পিস করে নিয়েছি। আর আলু একটা নিয়েছি, তাকেও এইভাবে পিস করে নিয়েছি। তো সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার কিভাবে রান্নাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তারপর এতে আমি এক চামচের মতন সরিষার তেল দিয়েছি। তারপর সব সবজিগুলো ভাজতে দিয়ে দিচ্ছি একসাথে। এতে আমি বেশি মশলা দেব না, প্রথমেই বলে দিচ্ছি এটা ছোট বাচ্চারা খাবে বা বয়স্কদের বয়স্করা খাবে। তো সাথে একটু লবণও ছড়িয়ে দিলাম। অনেক সময় অসুস্থ থাকে বয়স্করা এবং বাচ্চারা তো একদম ছোট থাকে, তাদের বেশি মশলা তো খাওয়াই চলবে না। তো আজকে আমি কম মশলা দিয়ে রান্নাটা করব। তো এর মধ্যে যে চাল আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম রেডি করে, সেটাও দিয়ে দিলাম। তো এটাকেও হালকা করে ভেজে নেব। তো কোনো জিনিসই বেশি ভাজবো না, জাস্ট তেলের মধ্যে হালকা নেড়ে নেবো, যাতে কোনো রকমভাবে কাঁচা যে গন্ধটা থাকে সেই গন্ধটা না থাকে।
যখন সবগুলো এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন এতে আমি পানি দিয়ে দেবো। তো এখানে পানি প্রায় দু গ্লাসের মতন দিয়ে দেবো। দিয়ে একবার হাতা দিয়ে এইভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরপর মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, লবণ হাফ চামচ, ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো হাফ চামচের মতন দেব। দিয়ে এইভাবে একবার মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। এরপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এরপর আর কোনো রকম মশলা দেব না, যেহেতু এটা বাচ্চা এবং অসুস্থ বয়স্করা খাবে সেই জন্য এতে আর কোনো রকম মশলা দেব না। এরপর ঢাকনা দিয়ে রান্নাটা হতে দেবো। প্রথমে পাঁচ মিনিটের মতন হাই ফ্লেমে রান্নাটা হবে, তারপর দশ মিনিটের মতন ফ্লেমটা একদম আস্তে করে দেবো গ্যাসের, দশ মিনিট মতন অল্প আঁচে বা অল্প গ্যাসে রান্নাটা হবে। দশ মিনিট আর এদিকে পাঁচ মিনিট পর মোট পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা এখানে কীরকম হয়েছে। এরপর হাতা দিয়ে একটু ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব, বা কতটা কি সেদ্ধ হয়েছে কি আর রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে কিনা একবার এইভাবে দেখে নেব। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না আর কমেন্ট করতেও ভুলবেন না।
তো এইভাবে আমি healthy food recipe বানিয়ে ফেললাম। তো হেলদি এই জন্যই বলছি, পেঁপের মধ্যেও অনেক ভিটামিন আছে, আর গাজরেতে অনেক ভিটামিন আছে, আর বিনসতে তো ভিটামিন আছেই। তো ছোটো বাচ্চাদের জন্য খুবই উপকার এবং বয়স্কদের জন্যও খুবই উপকার। তো এইভাবে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম ঠান্ডা করে। তো আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন হেলদি ফুড। অনেক সময় বাচ্চারা কি হয়, একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে যায়, তাদেরকে এইভাবে সব রকম মিশিয়ে healthy food recipe বানিয়ে দিলে তারা খুবই মজা করে খাবে এবং বয়স্করাও খুবই মজা করে খাবে, কারণ এতে হচ্ছে বেশি কোনো রকম মশলা দেওয়া হয় না, কম মশলা দিয়েই রান্না করা হয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। Thanks for watching my video. Take care.